আমিও তো একটা মেয়ে মানুষ, আমার বয়স কেবল 26 চলতেছে। কারণ এই সময়টা তো আমার স্বামীর ঘর করার সময়, যার কারণে এই সময় আমার পাশে কেউ নাই। তো আমি আর এরকম ভাবে থাকতে চাই না, আমি অবশ্যই বিয়ে করতে চাই। যদি আমার সাথে কেউ যোগাযোগ করবেন অবশ্যই আমি তাকে বিয়ে করব।
হুম। তো আসলে আপু, এই যে বিয়ে করতে আসছেন আপনি, আপনার এলাকায় কোনো ছেলে নাই বিয়ে করার মতো?
এলাকায় ছেলে আছে আছে বলতে নাই, কিন্তু আমি এলাকায় বিয়ে করব না।
কেন?
এলাকায় বিয়ে করব না, যার কারণে এলাকায় বিয়ে করব আমাদের এখানকার এলাকার ছেলে এগুলো বেশি একটা ভালো না, সবাই নেশায় আসক্ত, যার কারণেই এরকম আমার আসক্ত।
হুম। সবাই নেশায় আসক্ত।
আর আমি এরকমই একটা মেয়ে মানুষ যে আমার বাচ্চা আছে, আমার বিয়ে হয়েছিল, আমি সেরকমই একজন কাকে খুঁজবো যার কারণে আমি যেন তার সাথে মানিয়ে নিয়ে চলতে পারি এবং সেও যেন আমাকে মানিয়ে নিয়ে চলতে পারে।
আচ্ছা। হুম। মানে আপনি কিরকম খুঁজতেছেন?
বয়স্ক হোক সমস্যা নাই, প্রয়োজনে তার যদিও কোনো সমস্যা থাকে আমি চিকিৎসা করাই নিব, কিন্তু আমার সাথে যেন ঠিক মতো সময় দিতে পারে।
আচ্ছা, তা আসলে কিভাবে চিকিৎসা করাবেন?
তার যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে তো সেটা অবশ্যই আমাকে চিকিৎসা করে নিতে হবে।
আচ্ছা, মানে তার শারীরিক সমস্যা থাকলে আপনি চিকিৎসা করে নেবেন।
হ্যাঁ,
আপনার কোনো শারীরিক সমস্যা আছে?
না, আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ আছি।
মানে আপনার কাছে এসে কি পাবে, কি আছে আপনার কাছে?
আমার কাছে এমন কিছুই পাবে যে সেটা বলার বাইরে, মানে আমার কোনো সমস্যা নাই,
হুম। মানে সব ঠিক আছে।
আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে।
আচ্ছা, অনেকের তো অনেক রকমের চাওয়া, তা আসলে আপনি কি আপনার স্বামীর সমস্ত চাওয়া কি পূরণ করে রাখতে পারবেন?
অবশ্যই, কেন পারবো না? আমার কি দেখতে শুনতে কম আছে নাকি? জাস্ট একটু কালো এইটুকুই, এছাড়া আর তো কোনো কিছু না।
আচ্ছা, কালো তো গলার মালা।
এটা তো আর কয়জনে বুঝে, যারা বুঝার তারা তো ঠিকই বুঝে, যারা বুঝে না সে তো ফালাই দিয়ে চলে গেছে।
আচ্ছা, সেই ফালায় থুয়ে চলে গেছে। আচ্ছা, যে ফালায় থুয়ে চলে গেছে তাকে কি তার মন মতো তাকে ভালোবাসা দিতে পারেননি?
অবশ্যই তাকে মন মতোই ভালোবাসা দিছিলাম, হয়তো তার কাছে এইটুকুই ছিলাম যে ওই সুন্দর ছিল আমি কালো, এইটুকুই। কিন্তু সেও আমার থেকে কম ছিল না, আমিও তার থেকে কম ছিলাম না,
আচ্ছা, ভালোবাসার ক্ষেত্রে কি সে ফার্স্ট ছিল না আপনি সেকেন্ড ছিলেন?
কোনো দুর্বল ছিল না, দুজনেই সমান ছিলাম।
দুজনেই সমান ছিলেন?
জি,
আচ্ছা আচ্ছা। তো এখন যে এই যে বয়স্ক লোকের কাছে বিয়ে বসবেন, সে তো আর আপনার মতো সমান হতে পারবে না,
সমান মানে মানুষ বলে না যে বুড়া হয়েছি তো কি হয়েছে শক্ত আছে, এটা ভুল ধারণা। ওদের হয়তো আমি মনে করি বেশি শখ থাকতে পারে, তাইলে।
তাই নাকি? আচ্ছা, দর্শক আপনারা শুনলেন আসলে। তো তাহলে বিয়ে বিয়ে বসবেন প্রবাসী হলে,
হ্যাঁ, প্রবাসীকেই বিয়ে করব,
বাংলাদেশিকে বিয়ে করবেন?
করব না।
যারা দেশে থেকে কাজ করে, যারা সব সময় ভালোবাসা দিতে চায়, তাদের কাছে যেতে চান না কেন?
আমি প্রবাসীকে ভালোবাসা দিতে চাই, ওদের ভালোবাসার অভাব, ওদেরকে ভালোবাসবো বেশি করে।
আচ্ছা, মানে বেশি ভালোবাসা দরকার এই কারণে ওদেরকে ভালোবাসবেন।
জি,
তো তারা তো থাকবে দেশের বাইরে।
এখনকার যুগ মোবাইল, মোবাইল কিনে দিবে, তার সাথে যোগাযোগ ভালো রাখবো।
হুম।
আর একটা কথা, আমার কিন্তু ইমো ফোন নাই, আমার কাছে ছোট ফোন।
হুম। তো মোবাইলে কি সে ভালোবাসা দেওয়া যাবে? তাও বাটন ফোন, ইমো ফোন থাকলেও তো একটা কথা ছিল, ভালোবাসা দিতে পারতেন।
তো সে যদি, হ্যাঁ, সে যদি আমাকে মন থেকে ভালোবাসে, সে তো অবশ্যই আমাকে নিয়ে দিবে না, কারণ
হুম। তখন কি ইমো ফোনে ভিডিও কলে দিবেন?
হ্যাঁ, ওই যদি চায় তো তো এইভাবেই।
তা আসলে এই যে আপনি বললেন যে মোবাইলে ভালোবাসা দিবেন, তো সে যদি ইমো ফোন কিনে দেয় সেক্ষেত্রে তাকে কি দিবেন?
তো সে যদি আমাকে ইমো ফোন কিনে দেয়, সে যদি আমার কাছে ভালোবাসা যেমনে চায়, তাকে তো সেভাবেই দিতে হবে।
হুম।
কারণ সে যদি আমাকে বিয়ে করবে, তাকে তো এইভাবে আমি তাকে ভালোবাসা দিব।
আচ্ছা, আর যদি দেখা গেল যে সমস্ত ভালোবাসা ভিডিও কলে দিয়ে দিলেন আর কাছে আসলো না, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে তো তাহলে আর করার কিচ্ছু নাই, ভাগ্য খারাপ। কারণ ওদেরকে তো আর ধরা যাবে না, ইয়া করা যাবে না, জাস্ট মোবাইলেই সম্পর্ক ওদের সাথে।
আচ্ছা, তা ঠিক আছে। দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটিকে, আপনার নাম যেন কি?
আমার নাম মোসাম্মদ তানজিলা আক্তার।
তানজিলা। এই তানজিলাকে যারা দেখছেন, আসলে 26 বছর বয়সে স্বামী চলে গেছে, প্রায় 20 বছর বয়সে। তো এখন বর্তমানে তার 26 চলতেছে, সে একাকিত্ব জীবন, সে বিয়ে বসতে চায়। তো আসলে বিয়ে শাদীর বিষয়গুলো ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে যাচাই করে তারপর বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন, অযথা কেউ প্রতারিত হবেন না। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। আপনারা যতটুকু সাহায্য করবেন আপনাদের নিজ দায়িত্বে। ইউটিউব কর্তৃপক্ষ এইগুলো দেখে না, আমরা জাস্ট জীবনের গল্প তুলে ধরি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।